আসসালামু আলাইকুম। ইন্টারকম টেলিফোন সিস্টেমের এই প্রজেক্টটিতে সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ ছিল সিনিয়র স্যারদের রুমে ওয়ারিং করা, কারণ স্যারদের রুমে যেই ডেকোরেশন করা সেটাকে ঠিকঠাক রেখে আমাদের ওয়ারিং করতে হবে। তো আমরা সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছি এই রুমগুলোতে তার প্রবেশ করানো নিয়ে। তার প্রবেশ করানোর পরে আমরা সফলতার সাথে এই রুমগুলোর ওয়ারিংগুলো শেষ করেছি। ওয়ারিংগুলো যখন আমরা শেষ করলাম তখন এখানের সকলেই আমাদের প্রশংসা করেছে আমাদের কাজের কোয়ালিটি এবং মান দেখে। পরবর্তী ভিডিওতে আমরা ইন্টারকমের পিবিএক্স মেশিনটিকে আনবক্সিং করব এবং সেই মেশিনের প্রত্যেকটা পোর্টকে আমরা চেক করে দেখব কোনো সমস্যা আছে কিনা। এরপরে আমরা এখানে সেই জিনিসগুলোকে ইনস্টল করব। আমরা দেশের বিভিন্ন জায়গায় C C camera, attendance machine, intercom telephone system ও কম্পিউটার ল্যাপটপ নিয়ে অসংখ্য কাজ করেছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।